তেইশ সালের একশো দুইশো তিনশো টাকা বলতে দেখেন চলে আসছে এটা আমাদের গোডাউন ভাইয়া।
থ্রি পিসের বৃহত্তম ফ্যাক্টরি ভিউয়ার্স, আপনারা এখান থেকে থ্রি পিসগুলো নিলে কারখানা থেকে কারখানা রেটে পেয়ে যাবেন, একেবারে কম পাবেন কিন্তু, ঠিক আছে। দেখেন এখানে সব থ্রি পিসের থান থান কাপড় কাটা, এই যেখানে কাটিং করা হচ্ছে, এখানে ভাঁজ হচ্ছে, এখান থেকে ভাঁজ হয়ে মূলত হলো দেখেন এই যে এই পাশে আপনার হলো বিভিন্ন এমব্রয়ডারি করা হয় এখানে, এখানে এমব্রয়ডারি করে এই পাশে আবার বিভিন্ন কাজ চলতেছে এখানে, এখান থেকে সরাসরি ফ্যাক্টরিতে চলতেছে ভিউয়ার্স।
নতুন কালেকশন দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম ভাই আবার ভাই।
একদম ভাইয়া দুই হাজার তেইশ সালের নতুন আপডেট মাল নিয়ে নিয়ে এসে পড়ছি ভাইয়া।
একদম তেইশ সালে সব নতুন কালেকশন দেখাবো আজকে ভিডিওতে নাকি ভাই?
বিপুল একটা মাল চলে আসছে রুবি ব্র্যান্ডের, এই দেখেন, এই যে দেখেন ভাইয়া অল ওভার সিকোয়েন্সের কাজ করা, মাথা নষ্ট দোপাট্টাটা দেখেন ভাইয়া।
আচ্ছা ওয়াও, এই যে দেখেন, দেখেন, হুম, আই সে দেখেন, আচ্ছা ও ভাই দেখেন ভিউয়ার্স, এক কথা মাশাআল্লাহ দেখেন চমৎকার।
আর একটা চলে আসছে দেখেন দুই হাজার তেইশ সালের ঈদ কালেকশন, ভিডিওতে পুরোটা ভালো থাকবে। আপনার হলো কারাকারির একটা মাল, যা আমরা বলি প্রিমিয়াম কটন,
এই যে দেখেন, এই যে দেখেন
দুই হাজার তেইশ সালের নতুন মাল দেখেন। আপনাদের রিকোয়েস্টে আবার এটা চলে আসে।
ভাই আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইজান?
ভাই, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ আছি বলো ভাই। আপনাদের সবে তো নতুন কালেকশন দেখে মুগ্ধ হয়ে গেলাম ভাই আবার ভাই।
একদম ভাইয়া দুই হাজার তেইশ সালের নতুন আপডেট মাল নিয়ে নিয়ে এসে পড়ছি ভাইয়া।
একদম তেইশ সালে সব নতুন কালেকশন দেখাবো আজকে ভিডিওতে নাকি ভাই?
জি জি একদম তেইশ সালের মাল দেখাই দেবো ভাইয়া।
আচ্ছা, কোনো ডিসকাউন্ট দিচ্ছেন নাকি ভাই আজকে ভাই?
অবশ্যই অবশ্যই ভাইয়া, আজকে সবাই আপনারা হলো দুই হাজার তেইশ সালের একশো দুইশো তিনশো টাকা পর্যন্ত আপনার আপনার ডিসকাউন্ট চলছে ভাইয়া।
আচ্ছা, কি ডিসকাউন্ট দিচ্ছেন? আচ্ছা তাই নাকি ভাই?
জি জি জি
আচ্ছা, আমাদের ভিডিওতে পুরো তুলে ধরা হবে কোনটা কি ডিসকাউন্ট আছে এগুলো নাকি ভাই? তো আমার কাস্টমাররা তো অনেক বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসবে, যারা আসবে তারা কিভাবে আপনার শপে আসবে একটু লোকেশনটা বলে দেন।
অবশ্যই বলে দিব। আমাদের আসবে হলো আপনার হলো ঢাকা ইসলামপুরে লায়ন টাওয়ারের লিফটের সেভেন টপ এইট কালেকশন। আমাদের এই গেঞ্জি দেখা, আমাদের এই গেঞ্জি দেখেন আর আমাদের এই এই লোগোটা দেখেন, ঠিক আছে?
আচ্ছা, এই যে লোগো, আর সেম এই গেঞ্জি এই কালারটা দেখে আসবে নাকি ভাই?
জি অবশ্যই অবশ্যই top eight collection.
আচ্ছা, Top eight collection, হ্যাঁ
সবাই ডাকবে কিন্তু আগানা বাগানে যাবেন না, টপ এইটে অবশ্যই আপনাকে আসতে হবে, ঠিক আছে?
না, আচ্ছা আগান বাগানে যাওয়া যাবে না।
জি একদম যাওয়া যাবে না।
ওকে, তো ভাই আজকে ভিডিওতে কি কি দেখাচ্ছেন? আমাদের যে এই সপ্তাহে যে কালেকশনগুলো নামছে একদম, হ্যাঁ এই নতুন কালেকশন দেখাবেন, যেহেতু সামনে রমজান ঈদ চলে আসতেছে ভাই অলরেডি ভাই, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই ভাইয়া, আমি একদম নতুন কালেকশন, যারা ভিউয়ার্স আছেন একদম ভাই দেখেন, আমি দেখাই আপনাকে, এই যে দেখেন আপনার হলো ইন্ডিয়ান ক্যাটালগ মাল নিয়ে বসছি ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা দেখান তো ভাই, দেখান তো। ও আচ্ছা, ওই দেখো, ও সে হ্যাঁ সব নায়িকাকে নতুন নতুন ড্রেস নাকি ভাই?
দেখছেন? এই দেখেন ভাইয়া, এই যে দেখেন সব আপডেট বই ভাইয়া, সব আপডেট বই ভাইয়া একদম ভাইয়া। জি
আচ্ছা দেখাই দেন সব। এই যে ফার্স্টে আমরা দেখাই দিচ্ছি।
প্রথমে দেখাই দিচ্ছি দেখেন, এই যে আপনার বিপুল একটা মাল চলে আসছে রুবি ব্র্যান্ডের, এই দেখেন অল ওভার সিকোয়েন্সের কাজ করা হবে।
আচ্ছা ওয়াও মাশাআল্লাহ। আচ্ছা সিকোয়েন্সে কাজ করা আছে দেখেন আপনারা।
হ্যাঁ আর কাপড়টা দেখেন ভাই, যে কাপড়টা আমি দেখাই দিই দেখেন, এটা আপনার হলো জামদানি কাপড় উপরে এক্সট্রা কাজ করা কাপড়ে হবে, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা
অল ওভার কাজ করা। আর এটার ওড়নাটা হবে আপনার হলো ইন্ডিয়ান লখনউ ওড়না, যেটা আপনার অল ওভার কাজ করা হবে, না সুতি না জর্জেট, ঠিক আছে?
হুম আচ্ছা এরকম তাই না ভাই?
একদম ভাইয়া দেখেন, আর হলো একদম আপনার হলো তুলার মতো নরমের ওড়না হবে, দেখেন খুবই সফট, খুব গর্জিয়াস একটা মাল ভাইয়া।
একদম দেখার মতো। ও মাশাআল্লাহ, সেই এক কথাই। আচ্ছা হুম
এই একটা চলে গেল ইন্ডিয়ানের উপরে ভাইয়া, ঠিক আছে?
ইন্ডিয়ানের উপরে, তারপরে আরেকটা মাল চলে আসে ভাই।
ইন্ডিয়ানের আরেকটা মাল চলে আসছে ভাইয়া, দেখেন নতুন মাল, জি তেইশ সালের নতুন মাল চলে আসছে ঈদ কালেকশন ভাইয়া।
ও ভাই এই যে দেখেন,
এই যে দেখেন ভাইয়া অল ওভার সিকোয়েন্সের কাজ করা, একদম সুতি কাপড়ের উপরে হবে। এটা হলো ইন্ডিয়ান মাসলিন কটন, ঠিক আছে?
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে কোয়ালিটি দেখেন।
অল ওভার কাজ করা।
আচ্ছা ওড়নাটা দেখেন, হুম কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, একদম ঈদ কালেকশন।
এরপরে দেখাই দিচ্ছি এটার ওড়নাটা ভাইয়া, দেখেন দোপাট্টাটা ভাইয়া মাথা নষ্ট দোপাট্টাটা দেখেন ভাইয়া, ঠিক আছে?
যারা ঈদের অগ্রিম কালেকশনগুলো করতে চান তারা গেলাম ভাইদের এখান থেকে কালেকশনগুলো নিতে পারেন।
এই দেখেন আপনার কাটাকের ওড়না, ঠিক আছে?
দেখেন একেবারে।
এটা আপনার হলো অরিজিনাল পাকিস্তানি ওড়না,
হুম আচ্ছা ওকে, আচ্ছা ভাই, আমার কাস্টমার অনেকে বলে যে ভাই আপনারা খালি রেট বলেন না, প্রাইস বলেন না ভাই, এটা কেন ভাই?
অল ওভার কাজ করা থাকবে বুটা বুটা করে। এইটা বলি না হলে ভাই আপনাদের বেশ তো অসুবিধা হবে, কথা বুঝছেন?
হুম হুম জি জি
কারণ এই ভিডিওটা আপনার খুচরা কাস্টমার বেশি দেখে, তো আপনারা নিয়ে তো আপনাদের তো অবশ্যই বিক্রি করতে হবে, তো বিক্রি করতে আপনাদের অসুবিধা হবে অসুবিধা হবে যার কারণে আমরা রেট বলছি না।
আচ্ছা আচ্ছা।
আপনারা একটু কাইন্ডলি অবশ্যই একটু কষ্ট করে আমাদের এই মুহূর্তে অথবা আপনার হোয়াটসঅ্যাপে স্ক্রিনে যে যে নাম্বারটা আছে নাম্বারে আমাদেরকে অবশ্যই একটু নক করে দিবেন, আমরা এগুলোর এক্স্যাক্টলি প্রাইসটা বলে দিব।
তো ভিউয়ার্স আপনারা কিন্তু ভিডিওর প্রথমে কিন্তু কারখানাটা দেখছেন, ইসলামপুরে মূল প্রস্তুতকারক গেলাম ভাইরা কিন্তু, ঠিক আছে। এখানে গেলাম ভাইরা গেলাম মূল প্রস্তুতকারক, এই কারণে ভাইদের কাছ থেকে নিয়ে বিভিন্ন জায়গা, বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু পাইকারি বিক্রি করে, এই জন্য ভাইরা প্রাইসটা বলতে পারে না। সেক্ষেত্রে আপনারা ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দিয়ে আছে, সরাসরি আপনারা এই নাম্বার যোগাযোগ করবেন, ঠিক আছে।
জি জি,
এই যে দেখেন, ও ভাই সে দেখেন, আচ্ছা একদম ভাই, এগুলো তো ভাই পার্টিতে যাওয়া যায় ভাই, সেই একটা ড্রেস।
এই দেখেন এটা আর একটা চলে আসে, দেখেন দু হাজার তেইশ সালের ঈদ কালেকশন, ঠিক আছে? অবশ্যই ভাই, এটা আপনার পার্টি ওয়্যার টাইপের ড্রেস।
হুম আচ্ছা, জর্জেটের পরে, আচ্ছা হুম
এটা আপনার হলো জর্জেট চিননের উপরে, একদম পিওর চিনন। এটা আপনার হলো ফোর পিস আছে। এটা আমাদের আপনার হলো ইনারের কাপড় এক্সট্রা দেওয়া আছে।
আচ্ছা হুম দোপাট্টা, হ্যাঁ
এটা আপনার হলো দোপাট্টাটা, এই দেখা দিচ্ছি দোপাট্টাটা দেখেন, গর্জিয়াস কাজ করা হবে, একদম পিওর ব্যাম্বার শিফনের উপরে হবে এটা, ঠিক আছে? প্লাস সিকোয়েন্সের গর্জিয়াস কাজ করা থাকবে।
মাশাআল্লাহ।
আর এটা আর সব এটা আপনার সালোয়ারটা, সালোয়ারটা হবে আপনার আরবি কটনের উপরে আপনার হলো চিকেন কারি কাজ করা, ঠিক আছে?
হুম আচ্ছা, ও মানে এক কথা সবই স্পেশাল ভাই।
এই দেখেন, জি একদম আপনার সামনে পিছনে একদম ভাই।
আচ্ছা, এগুলো প্রাইসটা ভাই হাতে নাগাল থাকবে নাকি ভাই?
এগুলোর প্রাইস আমি একটু আপনাকে আইডিয়া দিয়ে দিচ্ছি। এগুলো আপনার হলো আপনারা আটশো নব্বই থেকে, আমাদের ইন্ডিয়ান শুরু হয় আটশো নব্বই থেকে, সর্বোচ্চ আপনারা পাবেন সাতশো টাকার ভিতরে আপনি এগুলো পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা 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 ওকে ভাই। তো নেক্সটে আমাদের আর কি দেখাচ্ছেন ভাই?
যেহেতু ভাই ঈদ কালেকশন দেখাচ্ছি ভাই, অবশ্যই কিছু ভালো কিছু দেখাই দিচ্ছি ভিউয়ার্সদের, ঠিক আছে?
হুম আচ্ছা দেখান, ভালো কিছু দেখান ভাই আজকে ভিডিওতে, ভালো কিছু দেখান।
এই দেখেন ভাই, এই যে দেখেন ভিডিওতে পুরোটা ভালো থাকবে।
ও ভাই দেখেন ড্রেসগুলো দেখেন মাশাআল্লাহ, এক কথাই।
এটা আপনার সুতার কাজ করা হবে, প্লাস প্লাস আপনার হলো হাফ শেডের মাল। এখন আপনারা জানেন যে হাফ শেডের মালটা খুব চাহিদা চলছে এখন।
আচ্ছা কিভাবে কাজ করে দেখছেন মাশাআল্লাহ, কোয়ালিটিফুল কিভাবে নিখুঁত কাজ করে।
এই দেখেন নিখুঁত কাজ করা হবে। এটাগুলো আপনার ব্যাক পোর্শনটা খুব সুন্দর হয়।
হ্যাঁ হুম ব্যাক পোর্শনটা দেখেন সেই একে, তাই না ভাই?
এই দেখেন ব্যাক পোর্শনটা। জি, দেশি মালে একটা সমস্যা হয় যে আপনার সুতা উঠে যায়, সুতা সময় আপনার ঝামেলা হয়, কিন্তু ইন্ডিয়ান মালে কোনো ঝামেলাটা নাই, একদম নিখুঁত কাজ করা আপনারা আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা এই যে দেখেন, ও সেই দেখেন মাশাআল্লাহ।
এই ওনারা দেখেন দুই সাইডে আপনার পাড়ে ভারী কাজ করা হবে।
হুম এক কথায় কোয়ালিটিফুল আর কি।
এই ওড়নাটা, ঠিক আছে? জি,
তারপর কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
দেশি একটা মাল আসছে সিকোয়েন্স করে, ম্যাচিং সিকোয়েন্স করে। হ্যাঁ, ওড়নাটা আপনার পিওর, যেহেতু হ্যাঁ যেহেতু আপনার শীত প্রায় শেষ, এখন সামনে গরম, কিছু পিওর ওড়নার মাল চলে আসে, টপের কালেকশন নতুন মাল।
আচ্ছা সিকোয়েন্স করা, হ্যাঁ হুম আচ্ছা ও ভাই
এই দেখেন এগুলো আপনার হলো কারাকারির একটা মাল, জামদানি প্রিন্টের উপরে,
ভিউয়ার্স আজকে কিন্তু একদম সম্পূর্ণ ইউনিক কালেকশন দেখাচ্ছি আমরা, ঠিক আছে। দেখেন ভিডিওতে দেখেন, আপনার দেখলে বুঝতে পারবেন।
ঠিক আছে?
এই যে দেখেন, আচ্ছা হুম
এটা কিন্তু আপনার হলো ম্যাচিং সিকোয়েন্স করা কাজ করা হবে, ঠিক আছে? যেটা আপনার ব্লু কালার, ওইটা আপনার ব্লু কালার সিকোয়েন্স করা হবে।
ওকে হুম
এই আমি দেখাই দিচ্ছি, দেখেন যেটা ব্লু যেটা আপনার সেটা ব্লু হবে, যেটা পার্পেল সেটা পার্পেল হবে, যেটা কালো সেটা কালো হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা হুম
প্রত্যেকটা আপনার হলো ম্যাচিং সিকোয়েন্স করা এগুলো ভাইয়া।
আচ্ছা ম্যাচিং সিকোয়েন্স করে, হ্যাঁ আচ্ছা তারপরে
জি, এখন দেখাই দিচ্ছি যে সব থেকে ভাইরাল আমাদের নূর ব্র্যান্ডের নতুন একটা মাল চলে আসছে, পিওর কটনটা, যেটা আমরা বলি প্রিমিয়াম কটন।
হুম ও নূর ব্র্যান্ডের, হ্যাঁ ভাই,
এটা কিন্তু আমাদের থেকে নিয়ে মানুষ অরিজিনাল বলে সেল করে থাকে, ঠিক আছে?
ওয়াও
এই দেখেন একদম এগুলো ফ্রি সাইজ, যত মোটা যত যত লম্বা সবারই আসবে।
যে কোনো আপুদের হবে ভাই, তাই না ভাই এগুলো ভাই? ওয়াও মাশাআল্লাহ, দেখছেন একেবারে কোয়ালিটি পুরো ড্রেস দেখেন।
এই দেখেন আমাদের একটু আপনার লোগোটা দেখায় দেখেন, নো ডিজিটাল লোন, ঠিক আছে?
এই যে হুম হুম
আমার লেখা থাকবে এগুলো প্রতিটাই। এগুলো ওড়না থাকবে আপনার হলো পাঁচ হাতি প্লাস, পাঁচ হাত আমরা বলি, প্লাস পাইলে আপনারা খুশি হবেন, ঠিক আছে?
আচ্ছা হুম হুম
এই দেখেন ওড়নাটা দেখেন, একদম রাজকীয় ওড়না, ঠিক আছে?
এক কথা ওয়াও ভাই, দেখছেন এক কথা ওয়াও।
কালারফুল ওড়না।
হুম মাশাআল্লাহ।
এগুলো আমাদের কিন্তু ভাই অসংখ্য ডিজাইন আছে, হ্যাঁ ডিজাইনের শেষটাই।
ওকে, তারপরে এই যে দেখেন,
এই একটা মাল চলেছে দেখেন, আর এটা আপনার হলো বড় ফুলের উপরে এক ফুলের ডিজাইন, ঠিক আছে?
হুম
এই ডিজাইনটা দেখেন,
এক কথা মাশাআল্লাহ দেখেন চমৎকার ড্রেস দেখেন, এটাও দেখার মতো ভাই, ঠিক আছে? এক ফুলের ভিতরে এগুলো আপনারা দেখলেই কিন্তু একদম মানে নিতেই হবে আপুদের এগুলো, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই ভাই অবশ্যই নিতে হবে এগুলো।
আর এগুলো যে কোনো আপুদের হবে নাকি ভাই?
আর এগুলো একদম ফ্রি সাইজ ভাই, এগুলো সবার আসবে। আর এগুলোর প্রাইসটা ভাই আপনার হলো ছয়শো পঞ্চাশ থেকে আমাদের শুরু হয়, সর্বোচ্চ আপনার তেরোশোর মধ্যে আপনার এগুলো পেয়ে যাবেন, ঠিক আছে?
দাদা একটু ওয়েট বেশি ভাই। আচ্ছা,
এগুলোর প্রাইস অনেক কম।
ওড়নাটা দেখেন।
অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, নাম্বার আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, একটু যোগাযোগ করবেন, আমরা এগুলোর এক্স্যাক্টলি প্রাইসটা বলে দিব।
আচ্ছা হুম
হ্যাঁ, এই দেখেন
ওকে ভাই, ওকে। তারপরে ভাই
এখন একটা নতুন মাল চলে আসে বুটিক্সের উপরে। এই দেখেন ভাইয়া বুটিক্সের মালটা দেখেন, এই যে বুটিক্স দেখেন, দুই হাজার তেইশ সালের নতুন মাল বুটিক্স।
বুটিক্সের উপরে, হ্যাঁ ভাই নতুন মাল। এই যে দেখেন, এই রে ভাই কালেকশন দেখেন, একেবারে দেখার মতো দেখেন মাশাআল্লাহ, দেখছেন?
হ্যাঁ, এখন কিন্তু বর্তমানে ভাইয়া, ঠিক আছে, বুটিক্স মালটা যেটা বড় কোম্পানি ছাড়া কিন্তু কেউ করছে না, একমাত্র টপ এইটের মতো বড় কোম্পানিটা আপনার কিছু নতুন নতুন আপনার বুটিক্স নিয়ে আসতেছে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দেখার মতো ড্রেস দেখেন, এই যে দেখেন, হ্যাঁ দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখছেন একদম খুবই নিখুঁত।
অবশ্যই এগুলো আপনারা কালেক্ট করবেন। এই দেখেন আপনার দোপাট্টাটা দেখাই দিচ্ছি, ঠিক আছে? নিখুঁত কাজ করা হয় প্রতিটাই।
হ্যাঁ ভাই, আচ্ছা ওকে,
জি, বুটিক্সের কিন্তু আমাদের আপনারা পাঁচশো পঞ্চাশ থেকে আমাদের শুরু হয়, সর্বোচ্চ জি সর্বোচ্চ আপনারা হাজার নব্বইয়ের ভিতরে আপনারা এগুলো পেয়ে যাবেন বুটিক্সের।
আচ্ছা পাঁচশো পঞ্চাশ থেকে মানে আপনাদের প্রত্যেকটা মালের রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা দেখেন, এই যে দেখেন, দেখছেন, এই দেখেন বুকে কিভাবে কাজ করা মাশাআল্লাহ একদম কোয়ালিটিফুল কিন্তু, দেখছেন একেবারে কোয়ালিটিফুল।
এই দেখেন আপনার বুটিক্সের উপরে
আচ্ছা এর ভিতরে কালার হবে কয়টা ভাই?
চারটা করে কালার হবে ভাই। দেখেন এই যে দেখেন আমাদের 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 পায়জামাটা দেখাই দিচ্ছি, দেখেন একটু কাছ থেকে দেখাই দেন পায়জামাটা।
চার টাকা কালার হবে। হ্যাঁ হুম ওকে,
এগুলো আমাদের ইসলামপুর চ্যালেঞ্জ করে থাকি আমরা, আমাদের থেকে বেটার কেউ নাই পায়জামার দিক থেকে, ঠিক আছে?
একদম চ্যালেঞ্জ। হ্যাঁ আচ্ছা হুম ওড়নাটা দেখেন একেবারে স্পেশাল একটা ওড়না দেখেন, ম্যাচিং করা দেখছেন কত কোয়ালিটিফুল একটা ওড়না দেখেন ভিউয়ার্স।
এই যে দেখেন
ওকে তারপরে ভাই
আমাদের রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে?
হুম
যদি কোনো সমস্যা হয় বানানোর পর আমাদের চেঞ্জের অপশন রয়েছে, আর আপনারা যদি বিক্রি করতে না পারেন সেটা আমরা আপনাদেরকে চেঞ্জ করে দিব, হ্যাঁ, যে কোনো সময়।
আচ্ছা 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 ওকে, এই যে দেখেন, ওরে ভাই সে কি কোয়ালিটি রে ভাই, দেখছেন?
বুটিক্সের আর একটা মাল চলে আসে, দেখেন কালারগুলি দেখেন ভাইয়া, ঠিক আছে? দেখেন কালারগুলি দেখেন, এই যে দেখেন এটা আপনার হলো রেয়ন কাপড়ের উপরে হবে।
এই যে দেখেন, এই নিচের থেকে দেখেন ডিজিটাল ফুল দেখছেন, আবার দেখেন কাজ করা বুকে মাশাআল্লাহ একেবারেই।
এই যে দেখেন ভাইয়া, এটা আপনার হলো কট গলা কাজ করা, একদম নিখুঁত কাজ করা, সিকোয়েন্স করা হবে, ঠিক আছে?
হুম হুম এর ভিতরে কালার হবে কয়টা ভাই?
আর কাপড়টা হবে খুবই দামি কাপড় রেয়নের উপরে। এগুলো কালারটা আমি যদি দেখাই যে দেখেন কালারগুলি, প্রতিটা কালারই খুব স্ট্যান্ডার্ড কালার।
হুম ওরে ভাই কালার তো সব করে ওয়াও, ওয়াও কালার।
প্লাস আপনার ক্যাটালগ কালার হবে, ঠিক আছে? প্রতিটা ওয়াও কালার ভাইয়া।
হ্যাঁ আচ্ছা, কালার নাম দিচ্ছেন ওয়াও।
জি, আর অন্যটা আমি দেখাই দিচ্ছি ভাই, এটা আপনার হলো ওড়না হবে আপনার হলো ব্যাম্বার পিওর শিফন ওড়না হবে এটা, ঠিক আছে?
ওড়নাটা দেখেন একেবারে ওয়াও। হ্যাঁ ভাই,
জি, একদম সফট ওড়না, এগুলো আপনার হলো হাতের মুঠে, প্লাস আপনারা পকেটে নিয়ে ঘুরতে পারবেন ভাইয়া, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, আপুরা গেলাম একদম পকেটে নিয়ে ঘুরতে পারবেন, ঠিক আছে, কোনো কাবজাব নাই।
এই দেখেন, এই দেখেন, আপনারা পকেটে নিয়ে আরামে ঘুরতে পারবেন, যে বিদেশ ঘুরতে পারবেন পকেটে নিয়ে, ঠিক আছে?
আচ্ছা এরকম কাবজাব নেই কোনো।
জি, বুটিক্সের দেখেন ভাই আরেকটা মাল চলে আসছে, দেখেন বুটিক্সের, এই দেখেন আপনাদের রিকোয়েস্টে আবার এটা চলে আসছে বুটিক্সের নতুন মালটা, নতুন আঙ্গিনে নতুন ভাবে করে চলে আসছে, ঠিক আছে?
আচ্ছা ওকে, হুম এই যে দেখেন, হুম এই দেখেন, এই যে দেখেন, দেখছেন কিভাবে কাজ করে মাশাআল্লাহ, একেবারে ভাই দেখছেন। আচ্ছা আচ্ছা আপু ঠিক আছে, ওকে। দেখেন প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখছেন ভিউয়ার্স, এই দেখেন প্রচুর পরিমাণে কালেকশন করলাম ভাইদের শপে আছে, আপনারা শপে চলে আসেন, আসলে কিন্তু এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। যারা ঈদের কালেকশন অগ্রিম করতে চাচ্ছেন তারা করলাম ভাইদের সাথে যোগাযোগ করেন, এই ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে নাকি ভাই?
চলে আসবেন। জি জি, এই দেখেন নতুন একটা মাল চলে আসছে বর্ষা ক্যাটালগের এটা।
এই যে দেখেন, এই যে হুম বর্ষা, তাই না ভাই? এটা কাজ করে নাকি ভাই বুকে?
জি হ্যাঁ, দেখেন না ভাই, আপনার হলো জি আপনার বিন দিয়ে কাজ করা হবে এটা পুরোটা।
ও তাই না, আচ্ছা হুম
আর সব থেকে এখন জনপ্রিয় ওড়না অর্গানজা ওড়না, মেয়েদের ফেভারিট ওড়না অর্গানজা ওড়না।
হুম
এই দেখেন, এই যে অর্গানজা ওড়না, এটা বাংলাদেশে একমাত্র টপ এইট কালেকশন নিয়ে আসছে, দ্বিতীয় কোথাও নয়, আমাদের থেকে নিয়ে বিক্রি করে হয়তো, কথা বলছেন?
মেয়েদের ফেভারিট, হ্যাঁ ভাই। হুম ভাই কোয়ালিটিফুল ড্রেস কিনতে হলে টপে আসতে হবে, আসতে হবে।
টপ এইটে আসতে হবে। জি ভাইয়া, একদম।
আর বাংলাদেশে গেলাম আপনার যেখান থেকে প্রোডাক্টগুলো কেনেন না কেন, ইসলামপুর আসলে গেলাম আপনারা মানে মানে দামে কম মানে ভালো কোয়ালিটিফুল ড্রেস পাবেন গেলাম, ঠিক আছে। প্রত্যেকটা কোয়ালিটিফুল থাকবে এবং হান্ড্রেড পার্সেন্ট যেগুলো রং কাজ গ্যারান্টি চান, একটু ভালো মানে শোরুমে বিক্রি করতে চান ভাই, আপনারা ইসলামপুর চোখ বুঝে আসেন নাকি?
জি ভাই, আমাদের কিন্তু ভাই আপনার চারশো চল্লিশ থেকে আমাদের শুরু হয়, সর্বোচ্চ আপনারা পাবেন তেইশশো পঁচাত্তর, এর ভিতরে আমাদের সম্পূর্ণ প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স আমরা খেলাম ভিডিও তো আরো ভাইদের কাছে অনেক কালেকশন আছে, এগুলো দেখাচ্ছি না, বাকিগুলো আপনারা ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, এগুলো দেখে নিন। আর প্রত্যেকটা মালের আমরা একটা স্যাম্পল দেখালাম, দশ বারোটা যাই দেখে সব স্যাম্পল এই সপ্তাহের, বাকিগুলো ইমো নাম্বার ফোন দিয়ে কালারগুলো দেখে নেবেন।
জি, সব স্যাম্পল, জি অবশ্যই দেখে নেবেন আপনারা।
ওকে ভাই, লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেস হলো সেই বিখ্যাত ইসলামপুরের লায়ন টাওয়ার, যে কারণে বলে আপনার দেখা যায় লায়ন টাওয়ারটা, ওটা লিফটের সেভেন টপ এইট কালেকশন।
হ্যাঁ,
হ্যাঁ, টপ এইট কালেকশন।
লিফটের সেভেন ইসলামপুর লায়নটা লিফটের সেভেন চলে আসলে কিন্তু আপনার সামনাসামনি একদম পেয়ে যাবেন টপ এইট কালেকশন, সরাসরি ভাইদের শপে ঢুকে যাবেন।
আর আপনারা কেউ ভাইয়া, আপনারা কেউ কমেন্টে মাল কিনবেন না, ভিডিওর কমেন্টে কেউ মাল কিনবেন না, কারণ কিছু কিছু প্রতারক আছে যারা আপনাদের কমেন্টে যায় বলে যে আমাদের কাছে কিছু মাল, আমাদের কাছে মাল নেন, আমাদের কাছে মাল নেন, তাদের কাছে আপনারা অবশ্যই কেন আপনারা কোনোদিনও নেবেন না।
আচ্ছা হুম আর ভাই আমি সবাইকে বলে দিই, কমেন্টে যায় কেউ যদি টাকা দিয়ে যদি বাস খান সেক্ষেত্রে আমার কেউ ফোন দিবেন না, আমি আগে বলে দিলাম, আমার কেউ ফোন দিবেন।
জি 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 জি।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।